বাগদা বিধানসভার উপনির্বাচনে জয় তৃণমূলের। পদ্ম শিবিরের থেকেই আসনটি ছিনিয়ে নেয় ঘাসফুল। আর তারপরেই এলাকার মহিলা বিজেপি কর্মীদের ধর্ষণ করিয়ে দেওয়ার হুমকি বাগদা থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এই অভিযোগকে সামনে রেখে এক্সপোস্ট করেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। অভিযোগ, শনিবার বাগদা উপনির্বাচনের ফল ঘোষণার পরে বাগদা থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার কৃষ্ণ দাস এবং তৃণমূল কর্মী গৌতম বিশ্বাস গ্রামের মহিলাদের ধর্ষণ করানোর হুমকি দেন।
ও এসে বলেছে, ওই কৃষ্ণ দাস রাস্তায় এসে বলেছে, আমাদের দাদাদের বাড়ির সামনে এসে বলেছে যে কি যত বিজেপির যত সব ঘরের মেয়ে বউরা আছে সবাই বাইরে বের করে আনবো, বাইরে বের করে এনে তাদের ধর্ষণ করব।
এইখানে মেয়ের বিশেষ লোক পাঠানো হয়েছে যে আমাদের ঘরের নির্যাতনা করবে, এইভাবে ই করা হবে। আমাদের এই স্বামীরা বাড়ি থাকে না, তাদের রেপ করবে, রেপ করার সাথে আমাদের নির্যাতন হবে, যে কোনোভাবে আমাদের মারধর হবে।
এখানে সিভিক পুলিশ আমাদের সুরক্ষা দেওয়ার জন্য রক্ষিত রয়েছে, তারাই যদি আমাদেরকে অপমান করে তো সেটা তো আমাদের পক্ষে মানে খুবই কষ্টকর বিষয়।
এই অভিযোগের প্রেক্ষিতে এলাকার মহিলারা বাগদা থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছেন। যদিও পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মহিলারা। ঘটনায় আতঙ্কিত গ্রামের মহিলারা।
কি বলে? সকালবেলায় রেজাল্টের সময় ভোটে কালকে সকালবেলায় কৃষ্ণ দাস বাগদা থানার ওসি সিভিক আর এই গৌতম বিশ্বাস রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল আর বলতে যাচ্ছিল এই মাথা চোতে বেরিয়ে ধর্ষণ করে ছেড়ে দেবো। এই কথা বলতে বলতে রাস্তায় গেছে, বাজি কিনে এনেছে, কারুর বাড়ির ঘরে ফুটিয়েছে, কারুর ঘরের পেছনে ফাটিয়েছে। থানায় গেছে, থানায় গিয়ে মিরির ভাই মিনা হুমকি দিয়েছে, ইনার ব্যানার পাল্টিয়ে দেবে বলে কি এনার ব্যানার পাল্টে দেবো আমি, বলে যা যা পান সব আটকে দেবো তোমার।
হ্যাঁ, আমার আইডি কার্ড কেটে দেবে বলেছি, আমার সব বন্ধ করে দেবে।
মির সেখানে দাঁড়ানো, সিভিক পুলিশও দাঁড়ানো, কেউ কিছু বলেনি।
সকাল 9টা থেকে শুরু হয়েছে, বিকাল 4টা অবধি ঝগড়া, অশান্তি, বিচ্ছিরিভাবে গালিগালাজ, ধর্ষণের হুমকি, এই হচ্ছে কৃষ্ণ দাস দিয়েছে।
এক্স হ্যান্ডেলে বিজেপি নেতা অমিত মালব্য লেখেন, পশ্চিমবঙ্গের নির্বাচন মানে প্রহসন, যেখানে বিজেপিতে ভোট দেওয়ার মহিলাদের ধর্ষণ করার হুমকি দেওয়া হয়। ইলেকশন কমিশনেও জানানো হয়েছে বিজেপির তরফে। জাতীয় মহিলা কমিশনেও অভিযোগ করেছেন ওই মহিলারা, জানান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল।
বাগদায় যেখানে আমাদের উপ নির্বাচন হলো সেইখানে 13th result বেরিয়েছে এবং সেইখানে দুজন সিভিক পুলিশ, তাদের নাম হচ্ছে কৃষ্ণ দাস এবং গৌতম বিশ্বাস। এই দুজন সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, তারা ওখানকার মহিলাদের 21 জন মহিলা কমপ্লেন করেছে ন্যাশনাল কমিশন ফর উইমেনকে। এই দুজন সিভিক ভলেন্টিয়ার ওই মহিলাদের 21 জন মহিলাকে থ্রেটেন করছে যে তোদেরকে রেপ করে দেবো।
শাসক শিবির অবশ্য বিরোধীদের এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ। ভোটে হেরেই এই ধরনের অপপ্রচার করা হচ্ছে বলে দাবি তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের।
এরা ইচ্ছাকৃতভাবে করছে, শুধু রাজনীতি করবার জন্যে এই ধরনের প্রচার করছে। আর হেরে গেছে বিপুল ভোটে হারটাকে মানতে পারছে না।
পাল্টা কটাক্ষ গেরুয়া শিবিরের। বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, এটাই এগিয়ে বাংলার নমুনা।
এই সিভিক ভলেন্টিয়ার এবং প্রশাসনের একটা পার্ট, যারা সমাজের মানুষকে যাদের রক্ষা করার দায়িত্ব, তো তারাই বলছে মানুষকে দিয়ে বা লোক ঢুকিয়ে ধর্ষণ করিয়ে দেবে। তো এটাই তো এগিয়ে বাংলা, এটাই এগিয়ে বাংলা।
আর এখানেই প্রশ্ন উঠছে, নির্বাচনে জিতেই ধমক চমকের রাজনীতি শুরু শাসকের? মানুষের জনাদেশে ভরসা হারিয়ে বাহুবলেই শেষ ভরসা। যদিও এই ঘটনা রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। বনগাঁর পুলিশ সুপার দীনেশ কুমার বলেন, মামলা দায়ের করা হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে এই পদক্ষেপে কি আদৌ হুঁশ ফিরবে শাসক মাতব্বরদের? প্রশ্নটা থেকেই যাচ্ছে। বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.